AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
আবারও হুগলি জেলায় চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশের মানবিক রূপ। মাধ্যমিক পরীক্ষা চলছে আর আজ অঙ্ক পরীক্ষা। কানাইপুর হাই স্কুলে পড়েছে মাধ্যমিক পরীক্ষার সিট। আর এবার অঙ্ক পরীক্ষা দিতে এসে অ্যাডমিট কার্ড আনতে ভুলে যাওয়া ছাত্রীর পাশে দাঁড়ালো কানাইপুর ফাঁড়ির পুলিশ আধিকারিক। এদিন সকালে চাকুন্দি হাই স্কুলের ছাত্রী মারিয়াম সিদ্দিকা অঙ্ক পরীক্ষা দিতে এসে স্কুলে ঢোকার সময় দেখতে পায় সে অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছে। এরপরেই পরীক্ষা দিতে না পারার আতঙ্কে কান্নাকাটি শুরু করে। সেই কথা জানতে পেরেই কানাইপুর ফাঁড়ির এএসআই শুভেন্দু ঘোষ তৎক্ষণাৎ বাইকে করে ওই ছাত্রীর বাড়ি পৌঁছে ছাত্রীর অ্যাডমিট কার্ড নিয়ে এসে ছাত্রীটিকে পরীক্ষায় বসার ব্যবস্থা করে। পরীক্ষা শেষে খুশির হাসি ছাত্রীর। পুলিশের এই উদ্যোগে খুশি ওই ছাত্রী থেকে অন্যান্য অভিভাবকরা। এই বিষয়ে স্কুলের শিক্ষক দেবতনু গঙ্গোপাধ্যায় বলেন, এদিন পরীক্ষা দিতে এসে ওই ছাত্রী দেখে অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছে, তখনই বিষয়টি জানানো হয় পুলিশকে। পুলিশ আধিকারিক শুভেন্দু বাবু সাথে সাথে ছাত্রীর বাড়ি গিয়ে অ্যাডমিট কার্ড এনে দেন। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ। আর প্রথম দিন থেকেই পরীক্ষার সময় পুলিশের ভূমিকা সত্যি প্রশংসনীয়।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
খুব ভালো।
মানে পাশে পেলে পুলিশ কাকুকে?
হ্যাঁ, পুলিশ কাকু পাশে পেয়েছি, এরা শুনে খুব ভালো লেগেছে যে আমার কথা শুনেছে।
আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি চাকুন্দি মণ্ডলপাড়া।
চাকুন্দি?
মণ্ডলপাড়া।
কোন স্কুল তোমার?
চাকুন্দি high school.
আমাদের কানাইপুর হাই স্কুলে পরীক্ষা চলছে। আজকে অঙ্ক পরীক্ষা ছিল। তো আজকে একটি মেয়ে মারিয়াম সিদ্দিকা নামে, ও অ্যাডমিট আনতে ভুলে গেছিল। তো চন্দননগর পুলিশ কমিশনারেটের উদ্যোগে ওই মেয়েটির বাড়ি থেকে অ্যাডমিট নিয়ে পুলিশ আমাদের কেন্দ্রে পৌঁছে দেয় এবং মেয়েটি একটু প্রথম দিকে ভীত ছিল, কিন্তু নির্দিষ্ট সময়ে অ্যাডমিটটা এসে পৌঁছতে মেয়েটি আশ্বস্ত হয়। পুলিশের এই উদ্যোগে আমরা খুব খুশি এবং প্রথম থেকেই এখানে পুলিশের উদ্যোগে খুব সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনা হচ্ছে।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।